প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে অবহেলিত এক নারীর আশ্চর্যজনক একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, বাগদাদ শহরের পাশেই ছিল এক অভিজাত মহল্লা, যেখানে বাস করত আলী ইবনে হামিদ। তার স্বভাব চরিত্র রুক্ষ হলেও সমাজে তার অনেক সম্মান ছিল। তার স্ত্রী খাদিজা ছিলেন অত্যন্ত ধৈর্যশীল এবং নরম হৃদয়ের এক নারী। খাদিজা যখন প্রথমবার অন্তঃসত্ত্বা হলেন, তখন পরিবারের সবাই আশা করছিল একটি পুত্র সন্তানের আগমন হবে। আলীর মা অর্থাৎ খাদিজার শাশুড়ি বারবার বলতেন, আমাদের ঘর আলোকিত করতে আমার নাতি আসবে, সে আমার বংশের প্রদীপ হবে। বৌমা, তুমি যেভাবে হোক একটা ছেলে সন্তানের জন্ম দাও, কারণ বড় সন্তান ছেলে হলে বাবার জন্য অনেক উপকারী হয়। স্বামী আলী মনে মনে তাই চেয়েছিলেন, কিন্তু যখন দিন এলো তখন ব্যথার তীব্রতা পেরিয়ে খাদিজার কোল জুড়ে এলো এক ফুটফুটে কন্যা সন্তান। তখন পুরো বাড়িটা যেন নীরবতায় ডুবে গেল। শাশুড়ির মুখটা সঙ্গে সঙ্গে কালো হয়ে গেল। অতঃপর আলী এসে ধমক দিয়ে বলল, এটাকে সর্বনাশ করলে তুমি? আমি তো একটা পুত্রের আশা করেছিলাম, আর তুমি আমাকে একটা মেয়ে উপহার দিলে। মেয়ে সন্তান দিয়ে আমি কি করব? এদেরকে বহু পরিশ্রম করে লালন পালন করতে হয়, কিন্তু পরিশেষে তারা কোনো উপকারে আসে না। তুমি কিভাবে এই অপয়া মেয়েকে জন্ম দিলে? এটা শুনে খাদিজার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তার চোখের কোণে অশ্রু জমে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলল, এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, ছেলে বা মেয়ে একমাত্র তিনিই দিতে পারেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো তাকে ভালোবাসা দিয়ে বড় করে তোলা। এই কথা শুনে শাশুড়ি আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে বলে উঠল, এই অভিশপ্ত মেয়েকে নিয়ে আমাদের বাড়ি থেকে চলে যাও, দয়া করে আমাদের ঘরকে অশুদ্ধ করবে না। এটা শুনে খাদিজা নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিল না। আলী কিছু বলবে কিনা সে আশায় তাকিয়ে রইল তার দিকে, কিন্তু আলী নিশ্চুপ। কিছুক্ষণ পর আলী খাদিজাকে ধাক্কা দিয়ে দরজার দিকে নিয়ে চলল এবং বলল, আমার মা যা বলছে আমার ভালোর জন্যই বলেছে। এই অপয়া মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে এখনই চলে যাও, আর কখনোই এই বাড়িতে আসার চিন্তাও করবে না। তখন খাদিজা কেঁদে কেঁদে বলল, না, আপনি আমাকে এভাবে চলে যেতে বলবেন না। এ দুনিয়ায় আপনি ছাড়া আমার আর কেউ নেই। এভাবে বের করে দিলে আমি এই ছোট্ট শিশুটিকে নিয়ে কোথায় যাব? কিন্তু আলী তার কথার কানেই তুলল না। সে তার সিদ্ধান্তে অটল রইল। তখন খাদিজা অপারগ হয়ে তার সন্তানকে কোলে নিয়ে বেরিয়ে পড়ল। রাত যখন গভীর হয়ে এসেছিল বাগদাদের জনবহুল রাস্তায় এক অসহায় মা কোলে সদ্যজাত সন্তান দিগ্ভ্রান্ত শিশুর মতো হাঁটছে। কোথায় যাবে কে জানে, আল্লাহ ছাড়া তার আর কেউ নেই। আর সেই রাতটা ছিল তার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। এদিকে আলী আরেকটি বিয়ে করে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার শুরু করলো। দেখতে দেখতে আল্লাহ তাআলা তাদের ঘরে একে একে তিনটি পুত্র সন্তান দান করলেন। ফলে আলী তার পুত্র সন্তানকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছিলেন। কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হলো না। কয়েক বছর পর আলী এক জটিল রোগে আক্রান্ত হয়ে যায়। অসুস্থতার কারণে সে বিছানা থেকে উঠতে পারছিল না। ফলে সে বিছানায় পেশাব পায়খানা করে দিত। আর সারাদিন কাশির যন্ত্রণা তো আছেই। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাকে শাস্তি দিচ্ছে। এভাবে সারাটা দিন সারাটা রাত কাশির শব্দ আর বিছানায় পেশাব পায়খানা তার স্ত্রী এবং সন্তানরা বিরক্ত হয়ে উঠল। ছেলেরা বলতে লাগলো, এই বুড়োকে নিয়ে আমরা আর পারছি না। আজরাইল কি তাকে দেখে না? এভাবে আমাদেরকে কষ্ট না দিয়ে মরে গেলেই তো পারে। তখন আলীর স্ত্রী বলল, আর বলিস না, সে তাড়াতাড়ি মরবে বলে মনে হচ্ছে না। তার যন্ত্রণা আমরাও ঘুমাতে পারি না। এভাবে চলতে থাকলে আমরাও একদিন মরে যাব। এক কাজ কর, তাকে দূরে কোথাও ফেলে দিয়ে আয়, তাহলেই আপদ দূর হবে। অতঃপর রাতের বেলা ছেলেরা মায়ের কথা অনুযায়ী আলীকে দূরের একটি রাস্তায় ফেলে রেখে চলে এলো। তখন আলী অসহায়ের মতো তাকিয়ে চোখের পানি ফেলা ছাড়া কিছুই করার ছিল না। অতঃপর সকালবেলা এই রাস্তার পাশ দিয়ে একটি যুবতী মেয়ে হেঁটে যাচ্ছিল। মেয়েটি পেশায় ছিল একজন চিকিৎসক। সে রাস্তায় আলীকে অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখে থমকে দাঁড়ালো। তার মায়াবী চোখে এক অদ্ভুত আগ্রহ জ্বলছে উঠছে। অতঃপর মেয়েটি আলীকে নিজের চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেল এবং প্রয়োজনীয় ঔষধ দিয়ে সেবা যত্ন করতে লাগলো। ফলে মেয়েটি চিকিৎসা ও সেবা যত্ন পেয়ে কিছুদিনের মধ্যেই আলী সুস্থ হয়ে উঠল। তখন মেয়েটির কাছে কৃতজ্ঞতা সুরে আলী বলল, হে দয়ালু নারী, যখন স্ত্রী সন্তানরা আমাকে মরার জন্য রাস্তায় ফেলে দিয়েছে, তখন তুমি ব্যস্তের মতো এসে আমার জীবন বাঁচিয়েছ। এই ঋণ পরিশোধ করা আমার দ্বারা সম্ভব হবে না। তোমাকে যেই মা বাবা জন্ম দিয়েছে তারা খুবই সৌভাগ্যবান। আচ্ছা মা, আমি কি জানতে পারি তুমি কে আর কেন আমাকে বাঁচালে? আলীর কথা শুনে মেয়েটির চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে চোখ মুছে বলল, আমি আপনাকে বাঁচাতে পারিনি, বাঁচিয়েছেন আল্লাহ তাআলা। আমি কেবলমাত্র চিকিৎসক হিসাবে আমার দায়িত্ব পালন করেছি মাত্র। আর আপনি আমার পরিচয় জানতে চেয়েছেন? যদি সোজা কথায় বলি তাহলে আমি আপনার সেই অপয়া কন্যা যাকে আপনি জন্মের পর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এই কথা শোনার পর আলীর শরীরটা ঝাঁকিয়ে দিয়ে উঠল। শরীরের পশমগুলো তার কাটার মতো দাঁড়িয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল পুরনো দিনের সেই স্মৃতি, যখন অন্ধকার রাতে সে তার নিজের কন্যা এবং স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিল।
চোখের পানি মুছে কোনো মতে সে ফিসফিস করে বলল, তুমি কি সাফিয়া? তখন মেয়েটি বুক ফাটা কান্না থামাতে ঠোঁট কামড়ে ধরল এবং বলল, হ্যাঁ, আমি সেই অপয়া কন্যা যে জন্মের পর তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিল, যা জন্মের পর অভিশপ্ত বলে গণ্য হয়েছিল। জানো বাবা, তুমি তাড়িয়ে দেওয়ার পর আম্মু পাথরের বোঝা বহন করে আমাকে বড় করেছে, পড়ালেখা করিয়ে চিকিৎসক বানিয়েছে। তোমার অভাব আমাকে বুঝতে দেয় না। কিন্তু বাবা, যখন খেলার মাঠে দেখতাম বান্ধবীদের বাবা এসে তাদেরকে কোলে নিয়ে আদর করত, তখন চিৎকার দিয়ে বাবা ডাকতে ইচ্ছে করত, কিন্তু আমি পারিনি। সাফিয়ার কথা শুনে আলীর চোখ পানিতে টলমল করছিল। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল মেয়েটির দিকে, কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এক পর্যায়ে কাপা গলায় বলল, মা সাফিয়া, তুমি কি আমাকে ক্ষমা করবে? তখন সাফিয়া কোনো উত্তর দিল না। তাই আলী হাউমাউ করে কাঁদতে লাগলো। দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি তোমার চেহারায় সেই মেয়েটিকে দেখতে পাচ্ছি যাকে আমি একদিন পরিত্যাগ করেছিলাম। আমি জানি আমার শাস্তি হওয়া উচিত, আমি এ যন্ত্রণা সহ্য করতে পারছি না। এটা শুনে সাফিয়া বলল, আমি একজন ডাক্তার, আমার পেশা মানুষকে সুস্থ করা, শাস্তি দেওয়া আমার কাজ নয়। কিন্তু আপনি মনে রাখবেন, আমার প্রতি আপনি যে অন্যায় করেছিলেন তার বিচার কেবল আল্লাহর হাতে। একটি বারের জন্য ক্ষমা করতে পারবে? তখন সাফিয়া ধীরে ধীরে বলল। তখন আলী ফুপিয়ে উঠে বলল, মা সাফিয়া, তুমি কি আমাকে একটি বারের জন্য ক্ষমা করতে পারবে? তখন সাফিয়া ধীরে ধীরে বলল, বাবা, আপনার ওপর আমার অভিমান অভিযোগের শেষ নেই, কিন্তু আমি আপনার উপর কোনো ধরনের বিচার পাবো না, কারণ শত হলেও আপনার রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে। কিন্তু বাবা, আল্লাহর আদালতে আপনি কি জবাব দিবেন? এটা শুনে আলী মাথা নিচু করে নিল। সে দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি জানি না মা, আমার কোনো ক্ষমার যোগ্যতা নেই। আমি চেয়েছিলাম এক পুত্র সন্তান যে আমার নাম বয়ে নিয়ে যাবে, কিন্তু আমি বুঝিনি সত্যিকারের উত্তরাধিকারী মানুষের সন্তান নয়, তার কর্ম। আজ আমার সেই কন্যা সন্তানই আমাকে আশ্রয় দিয়েছে, যার জন্ম আমি একদিন অভিশাপ ভেবেছিলাম। তখন সাফিয়া আর কিছুই বলল না। অতঃপর একদিন সকালে আলী চিকিৎসা কেন্দ্রের সামনে বসেছিল। সে ভাবছিল তার দ্বিতীয় স্ত্রী এবং ছেলেদের কথা। ভাবতে ভাবতে হঠাৎ তার মনটা মোচড় দিয়ে উঠল। সে ফিসফিস করে বলল, আমি কি এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? তখনই পেছন থেকে এক মিষ্টি আওয়াজ আসলো। পাশ দিয়ে দেখলো সাফিয়া দাঁড়িয়ে আছে। তখন সাফিয়া বলল, বাবা, আল্লাহ তাআলা কাউকে অপ্রয়োজনীয় করে সৃষ্টি করেন না, কিন্তু তিনি আমাদের কর্ম দিয়ে পরীক্ষা করেন। এটা শুনে আলী অনেকক্ষণ চুপচাপ বসে রইল। সাফিয়ার কথাগুলো তার হৃদয়ে গভীরভাবে কল্পনা করছিল। একটা সময় নীরব কণ্ঠে বলল, মা সাফিয়া, আমি এখন কোথায় যাব? তখন সাফিয়া তার বাবার চোখে তাকিয়ে বলল, বাবা, তুমি কি কখনো আমার মাকে খুঁজতে চেয়েছিলে? এটা শুনে আলী স্তব্ধ হয়ে গেল। প্রথম স্ত্রী খাদিজা তো সেই নারী যাকে সে অন্ধকার রাতে ঘরছাড়া করেছিল। তখন খাদিজা বলেছিল, একদিন তুমি বুঝবে আলী, যে মেয়ের জন্ম আল্লাহর ইচ্ছায় হয়েছে সে কখনো অপয়া নয়, আর যেদিন তুমি একা হবে সেদিন এই সত্য তোমার বুক চিরে খাবে। তাহলে সেটাই কি আজকের দিন? তখন সাফিয়া তার বাবার সিদ্ধান্তের অপেক্ষায় না করেই বলল, আমি জানি আম্মু কোথায় আছে, তুমি কি তার সামনে গিয়ে দাঁড়াতে পারবে? তখন আলী মাথা নেড়ে সম্মতি জানালো। তখন সাফিয়া বাবাকে নিয়ে চলতে শুরু করলো এক অজানা গন্তব্যের দিকে। চলতে চলতে শহরের এক কোণে ছোট্ট একটা কুটিরের সামনে এসে সাফিয়া দাঁড়ালো। দরজার সামনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা। শরীরটা রোদে পোড়া, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। আলী তখন খাদিজাকে দেখে হতভম্ব হয়ে গেল, কি বলবে বুঝতে পারছিল না। হঠাৎ আলী হাঁটু গেড়ে বসে পড়ল এবং চিৎকার করে বলল, খাদিজা, আমি তোমাকে হারিয়েছি। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কিন্তু আমার মেয়েকে তুমি এমনভাবে গড়ে তুলেছ যে আমার পাপের বোঝা কিছুটা হলেও লাঘব করেছে। তুমি কি আমায় একটি বারের জন্য ক্ষমা করবে? খাদিজা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, আমি কখনো তোমার শাস্তি চাইনি। আমি চেয়েছি তুমি যাতে সত্যটা বুঝতে শেখো, আর যখন তুমি তা বুঝেছ তখন আমি কিভাবে তোমাকে ঘৃণা করি। এই কথা শুনে আলী বিস্ময়ে তাকিয়ে রইল। এত বছর পরেও খাদিজার হৃদয়টা এত পবিত্র, এটা ভেবেই আলীর চোখ দিয়ে পানি ঝরছিল। সে কল্পনা করতে পারেনি এত বছর পর খাদিজা তাকে ক্ষমা করে দেবে, কিন্তু ক্ষমা পাওয়ার পরেও তার অন্তরে শান্তি পাচ্ছিল না। তখন আলী আবার আফসোস করে বলল, খাদিজা, আমি যদি সময় ফিরিয়ে নিতে পারতাম, আমি যদি সেই রাতে তোমাকে থামিয়ে দিতাম, আমি যদি তখন বুঝতে পারতাম। এভাবে সে আফসোস করতে লাগলো। তখন খাদিজা নরম কণ্ঠে বলে উঠল, এভাবে আফসোস করবেন না। আল্লাহ তাআলা আফসোসকারীর চেয়ে ভুল সংশোধনকারীকে পছন্দ করেন। তিনি আমাদেরকে ভুল থেকে শিক্ষা দেন। সাফিয়া তখন দুজনের কথোপকথন দাঁড়িয়ে শুনছিল। তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। যে মানুষটি তার জন্মদাতা, যিনি তাকে অস্বীকার করেছিলেন, তিনি আজ ক্ষমা চাইছেন। অতঃপর পরের দিন রাতের বেলা আলী প্রথমবারের মতো নিজের কন্যার কাছে গিয়ে বলল, মা সাফিয়া, আমার যদি মৃত্যু হয় তাহলে তুমি দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। তুমি আমার চোখ খুলে দিয়েছ মা। সাফিয়া তখন তার বাবার দিকে তাকিয়ে বলল, আল্লাহ তাআলা যার অন্তর সত্যের দিকে ফেরান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আশা রাখেন বাবা, হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তখন আলী মাথা নিচু করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলেন। অতঃপর পরের দিন রাতে সাফিয়া যখন তার বাবার ঘরে ঢুকল, তখন দেখল আলী নামাজের মুসল্লায় সেজদারত অবস্থায় পড়ে আছেন। সাফিয়া তখন দীর্ঘ সময় ধরে তাকিয়ে রইল, কিন্তু আলী সেজদা থেকে মাথা উঠাচ্ছিল না। তাই সাফিয়া বাবার কাছে গিয়ে বাবার গায়ে হাত রাখতেই বুঝতে পারল যে আলী আর দুনিয়াতে নেই। আলীর মৃত্যুর পর মহল্লার মানুষেরা বলাবলি করছিল, সে ছিল এক নিষ্ঠুর মানুষ, সে তার প্রথম স্ত্রীকে ত্যাগ করেছিল, নিজের কন্যাকে অস্বীকার করেছিল, এমনকি মানুষেরা এই জন্য তার জানাজায় উপস্থিত হয়নি। কিন্তু সাফিয়া এসবে কান দিল না, কারণ সে জানত শেষ বয়সে তার বাবা সত্যের পথেই ফিরে এসেছিল। তখন সে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলল, হে আল্লাহ, যদি আমার বাবা সত্যিকারের অনুতপ্ত হয়ে থাকেন তবে তুমি তাকে তোমার রহমতের চাদরে আবৃত করে নাও। অতঃপর সাফিয়া তার মায়ের কাছে গিয়ে দেখল মায়ের চোখের কোণে অশ্রু টলমল করছে, কিন্তু তার স্বামী আলীকে ক্ষমা করেছিলেন, কিন্তু তার হৃদয়ের গহীনে এক শূন্যতা এখনও বিরাজমান। তখন সাফিয়া বলল, আমাদের জীবন কেমন অদ্ভুত, তাই না মা? উত্তর খাদিজা বললেন, হ্যাঁ, জীবন বড়ই রহস্যময়, কিন্তু আল্লাহর বিচার কখনো ভুল হয় না। তখন সাফিয়া মাকে বলল, আচ্ছা মা, সত্যি করে বলে তো তুমি কি সুখী? তখন খাদিজা হেসে বললেন, সুখ কোনো বস্তু নয়, এটি একটি অনুভূতি যা আমার নিজের ভেতরে খুঁজে পাই। আমি অবশ্যই সুখী, কারণ আমি সব কিছু হারিয়েও আবার সব কিছু ফিরে পেয়েছি।